আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি কী ব্যাপারে কথা বলবো। আর সত্যি কথা বলতে গেলে আমার নিজের উপরেই ঘৃণা হচ্ছে, কিন্তু কি করব, যেহেতু ভুল করেছি তো আপনাদের কাছে ক্ষমা চাইতেই হবে। আর কিছুদিন কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন, আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন, যা নাই তাই বলছেন। আর এটা স্বাভাবিক, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আর এত খারাপ ভিডিও দেখে আপনারা এটা বলবেনই। তো বলতে গেলে এই ভিডিওটা এক দেড় বছর আগেকার ভিডিও। তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি, আর আমি এখন সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি আর কাজের প্রতি অনেক ফোকাস দিচ্ছি। আর আমার কিছু বন্ধু আছে যাদের সহ্য হচ্ছে না, তারা চায় তারা চায় না যে আমি ভালো ভালো কাজ করি, তাই তারা এই ভিডিওটা ভাইরাল করছে আর ভিডিওটা পোস্ট করেছে। তো আপনারা এবার বলবেন কমেন্টে যে ভিডিওটা তোর এত পার্সোনাল ভিডিও, এত খারাপ ভিডিও তারা তারা কি করে পেলো? তো বলতে গেলে আমার একটা বন্ধু আছে রুবেল বলে নাম। তো এই ভিডিওটা দেখবেন যে আমার ফোনেও ছিল না খুব, ভিডিওর মধ্যেই অনেক কথা আছে, হয়তো আপনারা দেখেছেন। এই ভিডিওটা আমার কাছে ছিল না, আমার গার্লফ্রেন্ডের কাছে ছিল। তো আমরা শ্যুটে শ্যুট করছিলাম, তখন আমাদের দুটো ফোন তার কাছে দিয়েছিলাম। তো আমাদের ফোনের সে পাসওয়ার্ড জানতো, আর তাকে আমরা অনেক বিশ্বাস করতাম, তাই তাকে সব কিছু বলতাম। তো সে আমাদের ফোন থেকে ভিডিওটা নেওয়ার পরে আমাকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে। তো সত্যি বলতে গেলে আমি ওর কাছেই ছিলাম অনেকদিন ধরে, কাজ আমাকে যা বলতো তাই শুনতে হতো। তো কি মনে হলো যে আমার ও আমাকে ব্ল্যাকমেল করতে করতে আমার এত পরিমাণে রাগ হয়ে গেছিলো, সেজন্য আমি ওর সাথে কন্ট্যাক্ট করাই বন্ধ করে দিই। তো সে রাগের মাথায় এই ভিডিওটা পোস্ট করে দেয়, কিন্তু আমি ভাবতে পারিনি যে সে ভিডিওটা পোস্ট করবে, কারণ তাকে ভাই মনে করতাম, তার সাথে অনেক দিন ছিলাম। সে একবারও ভাবতে পারতো যে সে আমার যত শত্রু হোক তাকে আমি, সে যদি আমাকে মারতো তা মেনে নিতাম, কিন্তু ভাবিনি যে সেই ভিডিওটা পোস্ট করবে। এবার আপনারা বলবে বলবেন যে তোর এইসব মন এই বানানো কথা। তো চলেন আমি আপনাদেরকে কিছু প্রমাণ দিচ্ছি, কিছু ভিডিও দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিডিও আর শোনেন,
কি বলতে হবে বল?
যে আমার আর শফিকের যদি ভিডিও যদি পোস্ট হয়,
হ্যাঁ, তোরা শফিকের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি,
এই এই ভিডিও তোমার চ্যানেল কারো কাছে নেই, শফিকের কোনো নেই, একমাত্র আমার ফোনে তোমার ফোনে।
হ্যাঁ আমার কাছে আর কারোর কাছে নেই, তাহলে তুমি তোমার ফোন থেকে এডিট করে দিবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি এডিট করবা।
হ্যাঁ, তোমার ভিডিও করার পর আমি সব ডিলিট করে দেবো।
হ্যাঁ, তো এডিট করবো মানে তোমার আর কোনো জিম্মাদারি নেই, টোটাল জিম্মাদারি আমার, তাই তো?
না, হ্যাঁ, হুম।
তাহলে এই ভিডিও যদি পোস্ট হয় তার জন্য দায়ী আমি, আমি রুবেল, আমি বলে দিলাম।
তো আপনারা দেখতে পেলেন। আর আমি আপনাদেরকে কিছু একটা রেকর্ড শোনাচ্ছি একটা ছোটো করে, এই রেকর্ডিংটা শোনেন।
বলতে গেলে আমি কদিন ধরে খুব বিয়ার টিয়ার বিয়ার খেয়ে মাথায় টাক খেলছিলাম, বুঝলা তো? তুমি সেটা ফোন করছো, স্পিকার দিয়েছে, ফোনটা বলেছো, তার লেগে কেটে দিলাম, বুঝলা?
বাড়ি এসে করলাম ভিডিও আপলোড দেবো রাতে হয় বারোটা একটার দিকে, বুঝলা তো? এখনো ভিডিও ই হয়নি,
আর শফিকের ভিডিও কখন আপলোড দেবা?
বারোটা একটার দিকে মানে ই হয়েছে তোমার কি বলবো, ওই ভিডিওটা এডিট করা হয়নি এখনো,
কি হয়েছে? হুম।
এডিট করবো দেখ না কি ভিডিও আপলোড দিই।
তো আমি আপনাদেরকে সম্পূর্ণ কথা পরে ভিডিওটি শোনাবো। আর আর এর আগে একটা মেয়ের সঙ্গে আপনারা হয়তো দেখেছেন, তো সেও আমাকে ব্ল্যাকমেল করেছে এবং আমাকে কি বলে হুমকি দিয়েছে, শোনেন আসেন।
সব বড় বড় আইডি দেখতে পাবি তোর, সবাই বলবি শফিকের পন ভিডিও ভাইরাল, পন ভিডিও, কি মজা বল।
তো আপনারা তো দেখতে পেলেন। আর সত্যি কথা বলতে গেলে আমার কোনো ইচ্ছা ছিল না যে নিজের মান সম্মান নিজে নষ্ট করব। আপনারা অনেকে বলছেন যে ভিডিওটা আমি পোস্ট করেছি ভাইরাল হওয়ার জন্য। সত্যি কথা বলতে গেলে এই ভিডিওটা আমার ফোনে ছিলই না। আর তাই আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি, যদি পারেন তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমি আর কি বলবো, কিছু বলার মতন মুখে নেই আমার, কারণ আমি ক্ষমা করে দেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি চান যে আমার একটা আপনারা যদি চান যে আমার নতুন ভিডিও দেখতে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখে বলছি প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। আর কিছু কিছু ভাইয়েরা আমার ভিডিওটা খুব পোস্ট করছেন, তো তাদেরকেও বলছি ভাই তোমরা ভিডিওটা পোস্ট করো না।